বন্ধুরা, সৌদি আরব পাখির মার্কেটে আজকে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা পাখি নিয়ে এসে দেখেন সানকুনুর পাখিটা দেখছেন, খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর লাগে। দেখেন আমার কাছে তো এটা অনেক সুন্দর লাগে, আপনার কাছে কেমন কমেন্ট করে যাবেন। দেখেন এই পাখিটার দাম 1000 রিয়াল, তার মানে বাংলাদেশের টাকা 33,000 টাকার মতো। দেখেন পাখিটা। তবে আজকে মার্কেটে বিশাল বড় একটি ম্যাকাও পাখি আইসে। দেখেন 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 ভাই, সেই একটা ম্যাকাও পাখি, তাও আবার এটার দাম কত জানেন ভাই? আল্লাহু আকবার, 2,31,000 টাকা। আমাদের বাংলাদেশে একটা ম্যাকাও পাখির দাম কত অথবা ইন্ডিয়াতে ম্যাকাও পাখির দাম কত কমেন্ট করে জানাবেন। দেখেন 2,31,000 টাকা একটা ম্যাকাও পাখির দাম, দেখেন অনেক সুন্দর, তাও আবার টেম করা, দেখছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমি সকাল সকাল পাখি মার্কেটে চলে আসি। আসলে এখানে আমার যদি পছন্দ হয় আমি কিছু পাখি নিই, তা না হলে এভাবে ঘুরতে আসি, তো মাঝে মধ্যে একটু ভিডিও করে যাই। তো দেখেন এখানে কিন্তু পাখি নিলামে বিক্রি হয়। নিলামে মানে যে সবচেয়ে বেশি দাম বলে তাকেই পাখি দেওয়া হয়, মূলত এটাই সিস্টেম এখানের। সৌদি আরবে আসলে মূলত এখানে দেখেন সবচেয়ে বেশি একটু রেট ভালো পাওয়া যায় টেম করা পাখি। যেমন এই লাভবার্ড পাখিটা দেখছেন টেম করা, এটার দাম ডাবল হয়ে যায়। যদি পাখি টেম করা হয় তাহলে ডাবল হয়ে যায়। যেমন ক্যানারি পাখি তো এখানে অভাব নাই ভাই, ক্যানারি পাখি বেশি না, 200, 250, 300 রিয়াল মানে জোড়া। আর বাজিগর পাখি অ্যাভেলেবেল এখানে 100 থেকে 120 রিয়াল। জেব্রা ফিঞ্চ তাও আবার 50 রিয়াল, 40 রিয়াল জোড়া। এখানে কিন্তু বর্তমানে পাখির দাম অনেকটাই বেশি তারপর আমাদের দেশের তুলনা। আর যেটা আফ্রিকান গেরে প্যারট আমরা বলি, আরবিতে এখানে কাসকু বলে, ওইটা অ্যাভেলেবেল 3000 মানে রিয়াল মানে পিস, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সকাল সকাল এসে ভিডিওটি একটু করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে সবাই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসুন আমরা একটু অন্যদিকে একটু ঘুরে দেখাই। এখানে দেখেন একটা হলুদ রিং নেক, তাও আবার মেল, অসাধারণ, অনেক সুন্দর। এটা ট্যাম করা, ঠিক আছে। ট্যাম করা পাখি ভাই এখানে দাম বেশি। যেমন অন্যান্য পাখি যদি 1000 হয় তো এটার দাম 1500 টাকা হয়ে যায়, যেহেতু ট্যাম করা পাখি। তো পাখিটা ভাই আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন কালারটা সেই, দেখছেন কালারটা সেই দেখেন। আর বাজিগর পাখি মূলত 100, 120 এরকম। তবে বাংলাদেশের টাকা হিসাব করলে আমরা 4000 টাকার মতো। আমি মনে করি আমাদের দেশে থেকে এখানে অনেক দাম। এই যে দেখছেন আফ্রিকান গেরে প্যারট, এটাও ট্যাম করা, তো এটার দামও 3000, বাংলাদেশে প্রায় 1 লক্ষ টাকার পাশাপাশি 1 লক্ষ টাকার মতো, ঠিক আছে। তো এই দেশেও যদি আপনি একটা টেম করা গেরে প্যারট বেবিও চান তাও আবার 1 লক্ষ টাকার মতো লাগবে। যেমন এটা ব্রিডিং করাতে পারবেন, এটার দাম 1 লক্ষ, আর যেটার দাম যেটা ছোট্ট বাচ্চা ওইটাও 1 লক্ষ, কারণ ওইটা টেম করার জন্য নিয়ে ওরা নিবে ছোট থাকতে। তো এটা আমরা সবাই জানি, যারা পাখির বাচ্চা যখন চোখ ফুটে মানে 1 মাস 1.5 মাস বয়স, তখন আমরা এই পাখিগুলা ট্যাম করার জন্য নিয়ে যাই। এই যে সানকুনুরগুলো দেখছেন ভাই, অসাধারণ অসাধারণ। দেখেন এক একটা সানকুনুর থেকে 1000 1100 1200 রিয়াল, বাংলাদেশের প্রায় অনেক 30,000 35,000 টাকা। আমার মনে হয় বাংলাদেশে 35,000 টাকা করলে সানকুনুর জোড়ায় পাওয়া যায়, তাই না? তো সবাই একটু কমেন্ট করুন বাংলাদেশে কোন পাখির জোড়া কেমন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি প্রবাসী বার্ডস লাভারে। আমি আপনাদেরকে নতুন নতুন পাখি নিয়ে টিপস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখেন একটা আমাদের দেশীয় টিকা, তবে এটা আমাদের দেশীয় টিয়া পাখি বলো, এই দেশের লোক তো মানে কেস বা ঠিক আছে, দেখে এক এক দেশের এক একটা সিস্টেম। তো ভাই টিয়া পাখিটাও কম না, 300-400 রিয়াল এগুলা। তবে এগুলার দাম একটু কম আমাদের দেশের মতো হলুদগুলা ভায়োলেটগুলা যেমন দাম। আর সবার কাছে একটা প্রশ্ন, বাংলাদেশে ভায়োলেট রিংনেকগুলা জোড়া কত করে একটু কমেন্ট করে জানাবেন যাদের জানা আছে, ঠিক আছে? ভায়োলেট আর হলুদগুলা কত করে একটু জানাবেন। দেখেন এটাও ট্যাম করা, দেখছেন ছোট্ট বাচ্চা সকাল সকাল চলে আসে। আর এই পাখির মার্কেটটা সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে, যদি কেউ আসতে চান আপনাকে আসতে হবে ফজর নামাজের পরে, ঠিক আছে? ইয়ানি সকাল সকাল, একেবারে সকাল সকাল, ঠিক আছে? ফজর নামাজের পর থেকে প্রায় 10টা পর্যন্ত মনে হয় এই মার্কেটটা চালু থাকে, ঠিক আছে? এই যে দেখেন এখানে ইন্ডিয়ান ভাইয়েরা পাখি বেচতেছে, দেখছেন? ওরা দেখেন এই বাজিগরগুলো।
বাজিগর পাখি 120 রিয়াল, বাজিগর 120 রিয়াল, দেখছেন অনেক সুন্দর সুন্দর। জেব্রা পিস 50 রিয়াল জোড়া, বাংলাদেশের প্রায় 1600 টাকা। কেন দেখেন আছে এগুলা 300 টাকা, 300 রিয়াল জোড়া, দেখছেন? ক্রিমিনো ক্রিমিনো সেই পাখি আজকে খুব সুন্দর মার্কেট জমেছে, জমজমাট পাখির মার্কেট। এটা লোকেশন সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে ভাই, হ্যাঁ সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। কি অবস্থা ভাই, ভালো নেই? না নাস্তা অন্য পরে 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 অনেক। তো ওইখানে যাই দেখেন খালি বাল্লি দেখেন ক্যানারি ফিঞ্চ। এখানে দেখেন খুব সুন্দর পাখি মার্কেট। কি অবস্থা ভাই?
যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা ভিডিওটি কন্টিনিউ করে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।